জেবি অটোর গাড়িগুলা এত চকচক করে কেন? অন্য শোরুমের থেকে জেবি অটোর গাড়িগুলা একটু বেশি চকচকা ঝকঝকা, এর কারণটা কি? আজকের লাইভে কিছু গুমর ফাঁস করে দিব। দর্শক দেখেন, আমার সামনে একটা গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা রাশ গাড়ি। আপনি একটু ভালো করে খেয়াল করেন, গাড়ির এই জায়গার কালারটা একরকম আর এই জায়গার কালারটা আরেক রকম। যদি আপনি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন মনে হইতেছে যে এই অংশটুকু কোনো জায়গা থেকে কাইটাই না আলাদা বসায় দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আজকের লাইভটা একটু ইম্পর্ট্যান্ট, একটু ডিফারেন্ট, একটু ব্যতিক্রম। আজকে আমরা চেষ্টা করব জেবি অটোর এই যে গাড়িগুলা চকচক করে, এইটার মূল কারণ কি, আমি একটু ক্যামেরাটা একটু পরিষ্কার করে দিই, এটা আপনাদেরকে একটু মানে কিছুটা হলেও বোঝাই দেওয়ার। দেখেন আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন দেখবেন এই জায়গাটা একটু একরকম মনে হইতেছে আর এই জায়গাটা আরেক রকম মনে হয় না? দেখেন তো আপনারা একটু কমেন্টস করেন, দুইটা দুই রকম মনে হয় না? এই কালারটা আর এই কালারটা কি জীবনে একরকম? দুইটা কিন্তু একেবারে টোটালি ডিফারেন্ট। মনে হইতেছে এটা একটা নতুন গাড়ি আর এই অংশটুকু হচ্ছে একটা পুরাতন গাড়ি। আপনি শত চেষ্টা করলেও এখানে ডলাডলি ঘষাঘষি করেও কিন্তু এই কালারটা আর এই কালারটা এক করতে পারবেন না। তো আমরা এই জায়গাটুকুর ভিতরে একটা এক্সপেরিমেন্ট করছি এবং আপনাদেরকে সেটা শেয়ার করব ভিডিওর মাধ্যমে যে কেন গাড়িগুলা এত চকচক করে, ঝকঝক করে, এত উজ্জ্বল লাগে। সম্পূর্ণ লাইভটা দেখেন, আশা করতেছি গাড়ি কেনার আগে আপনাকে এই বিষয়টা অনেকটা হেল্প করবে। আমাদের এখানে একটা গাড়ির কাজ করা হচ্ছে, দেখেন এই গাড়িটাকেও কিন্তু আপনার রেডি করা হচ্ছে। তো জেবি অটোর গাড়িগুলা মনে হয় যে একটু বেশি চকচকে ঝকঝকে, কিন্তু এটার কারণ কি, মূল কারণ কি, আজকে লাইভে আমি চেষ্টা করব সেই গোপন তথ্য ফাঁস করে দেওয়ার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। আশা করছি আপনারা সবাই আমাদেরকে শেষ পর্যন্ত লাইভে থেকে আপনাদেরকে গাড়ি কেনার ব্যাপারে কিছুটা হলেও সাহায্য করার সুযোগ দিবেন। আমরা এই মুহূর্তে আছি জেবি অটোতে। জেবি অটোতে দুইটা গাড়ি কাজ করতেছে, মানে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার আগে একটা গাড়ি কিভাবে আসলে জেবি অটো রেডি করে দেয় সেটাই একটু দেখানোর চেষ্টা করব। আমি অবাক হয়ে গেলাম, একটু আগে এটা আমার সামনেই আসলে রেডি করলো। দেখেন এই জায়গাটুকু আর এই জায়গাটুকুর ভিতরে রাত দিনে তফাৎ। মানে গাড়ি যদি এই অবস্থায় থাকে তাহলে কেউ কিনতে চাবে না, বাট এই অবস্থায় থাকলে দেখাই মনে করবে কি এটা একটা নতুন গাড়ি নিয়ে নেই, এটা অরিজিনাল কালার আর এটা মনে হয় কালার করা হয়েছে। এনিওয়ে আমার সাথে জাবের ভাই আছে, জাবের ভাইকে সাথে নিয়ে আজকের লাইভটা আমি কমপ্লিট করবো। জাবের ভাই, আপনি একটু আমাকে যদি শেয়ার করতেন যে আপনাদের গাড়িগুলো আসলে এত চিকচিক চকচক ঝকঝক কেন করে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। জেবি অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। আমি আলজাবের চৌধুরী। অনেকেই আমাদের এখানে এসে জিজ্ঞেস করে যে ভাইয়া আপনাদের গাড়িগুলো এত গ্লেজ দেয় কিভাবে, আপনারা কি হ্যাঁ এত গ্লে এত গ্লেজ কেন দেয়, আপনারা কি গাড়ি কালার করেন কিনা, মানে নতুন করে কালার করেন কিনা।
এত গ্লেজ কেন দেয়, এটা অনেকেই জানতে চায়, অনেকেই। আচ্ছা
আদারওয়াইজ মানে চার পাঁচ বছর চলেছে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিভাবে এত গ্লেজ দেয়? দেখেন আজকে আমাদের এই হ্যাভেল এইচ টু গাড়িটা মিরর পলিশ হচ্ছে, mirror polish,
কি পলিশ? কি polish? Mirror polish মানে আয়না পলিশ, মানেটা কি?
mirror polish. Yes, normal polish হলে হয় কি, জাস্ট কেমিক্যাল লাগিয়ে আপনার দুই তিন ঘন্টার মধ্যে কমে শেষ হয়ে যায়। আর এটা দেখেন, এটা আমাদের সকাল থেকে শুরু হয়েছে এবং বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করে এটাকে পলিশ করা হচ্ছে।
আচ্ছা
এবং নর্মাল পলিশে দেখবেন এই যে যেসব যে সাইডের যে চিপা চাপা জায়গাগুলো থাকে এগুলোতে পলিশের দানা দানা লেগে থাকে, বাট এখানে দেখেন এখানে মাস্কিং টেপ লাগিয়ে আমরা এগুলোকে প্রোটেক্টিভ করে খুব দক্ষতার সাথে পলিশটা করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে খুব দক্ষতার সাথে তারপর কাজ করা হচ্ছে।
এবং এই গাড়িটা দেখেন, আপনি যদি দেখেন এটা কিন্তু অলরেডি ইউজড কার, ঠিক আছে, চার বছর ইউজ হয়েছে, কিন্তু পলিশের ফলে, মিরর পলিশের ফলে দেখার কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এটা ইউজ কার।
আচ্ছা আচ্ছা,
এটা দেখে মনে হবে যে একদম চকচকে ঝকঝকে।
বাহ। এখন একটা দেখেন, দূর থেকে যদি বলি, এই গাড়িটা যত ফ্রেশ মনে হচ্ছে এখন, যত চকচকে মনে হচ্ছে, এটা কিন্তু আগে এতটা চকচক ছিল না।
জি,
এবং আপনি খেয়াল করলে দেখবেন জেবি অটোর প্রত্যেকটা গাড়ি একটু বেশি চকচক করে, কিন্তু আসলে কি গাড়িগুলা কালার করা হয়েছে, আসলে কি গাড়িগুলো অরিজিনাল কালারে আছে, এটা কিন্তু অনেকের মনেই প্রশ্ন ভাইয়া।
প্রত্যেকটা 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 গাড়ি আলহামদুলিল্লাহ অরিজিনাল কালারে আছে এবং আমরা গাড়িগুলোকে মিরর পলিশ করি বিধায়ী দেখেন এই গাড়িগুলো এত বেশি শাইন দিয়ে থাকে।
এখন দেখেন এই গাড়িটা যদি আপনাকে এইভাবে মিরর পলিশ করে দেওয়া হয়, আপনি এই গাড়িটা এই গাড়িটা আমার মনে হয় আরো দুই তিন বছর ইউজ করার পরেও কালারটা নষ্ট হবে না।
এবং আমরা দেখেন not only body polish, দেখেন আমরা গ্লাসগুলোকে একদম গ্লাস কম্পাউন্ড দিয়ে একদম চকচকে করে ফেললেন।
আচ্ছা, এবং এই এক একটা পলিশে কি পরিমাণ টাকা যে খরচ হয়,
Ten thousand plus
ten thousand plus.
plus.
Okay, তাহলে আপনার এই মুহূর্তে আপনাদেরকে আমি যেটা দেখাতে চাই, এখানে একটা টয়োটা রাশ গাড়ি আপনি দেখেন, এই এতটুকুর মধ্যে শুধু মিরর পলিশ করা হয়েছে। দেখেন এইখানকার অবস্থাটা দেখেন, আর এই এই যে এখানে আপনার একটা মাস্কিং ট্যাপ দিয়ে তারপর আলাদাভাবে এটাকে কালার করা হয়েছে।
এটা বোঝানোর জন্য আমি এই জায়গাটাকে কালার না পলিশ করিয়েছি, মিরর পলিশ।
ও সরি সরি কালার না, আমার মিস্টেক, এটা পলিশ করানো হয়েছে। দেখেন, তাহলে আপনি বলেন মানে একেবারে রাত দিন তফাৎটা, গাড়ির কালারটা এই ছিল, এখন এই হয়ে গেছে। এবং গাড়ি কিন্তু কালার আগে যেটা ছিল ওইটাই আছে, শুধুমাত্র গাড়ির উপরে যে একটা ময়লার আস্তরণ পড়ছে অনেকদিন ইউজ করার ফলে, সেই কালারটাই আপনার আবার নতুন করে কিন্তু আনার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ,
আমার মনে হয় আজকের এই ভিডিও দেখার পরে আপনারা অনেকেই চাবেন আপনাদের গাড়িগুলাকে মিরর পলিশ করাইতে। পার্সোনাল গাড়িগুলো আপনারা আপনাদের নিজেদের গাড়িও চাইলে মিরর পলিশ করাইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের গাড়িগুলোও জেবি অটোর গাড়ির মতো চকচক করবে। একটু কষ্ট করলে, একটু যত্ন নিলে গাড়ি যে বুড়া হয় না, গাড়ির যে বয়স বাড়ে না, সেটা কিন্তু আজকে আপনাদেরকে বুঝাই দিলাম।
প্রমাণিত
জি, তাহলে আপনারা দেখেন জেবি অটো কিভাবে একটা গাড়িকে, মানে এই যে একটা গাড়ি মিরর পলিশ করতেছে সেই দীর্ঘ সময় নিয়ে।
ভাইয়া, এটা সকাল থেকে শুরু হয়েছে। আসলে ব্যাপারটা কি, হতে পারে এটা ইউজড কার, কিন্তু আমাদের থেকে যিনি গাড়ি কিনছেন সেটা তার স্বপ্নের ঠিকানা, স্বপ্নের জায়গা, ঠিক আছে? অনেক কষ্ট করে হালাল পয়সা দিয়ে মানুষ সারা একজন মানুষ সারা জীবন পরিশ্রম করে টাকা জমিয়ে একটা গাড়ি কিনে। সো আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি তার সেই স্বপ্নটা যেন পূর্ণ হয় এবং ঘরে নিয়ে যাওয়ার পরে পরিবারের লোকজন, আত্মীয় স্বজন সবাই যেন সুন্দর বলে এবং বলে যে না, গাড়িটা সুন্দর আছে।
মানে ঘটনা হচ্ছে আপনি হয়তো পুরাতন গাড়ি কিনে নিচ্ছেন, বাট এটা আপনার বাড়িতে নতুন, আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে নতুন, আপনার আত্মীয় স্বজনের কাছে নতুন।
জি,
তো নতুন কেনার পরে সেটা দাম যতই হোক, গাড়ি যেই মানে কোম্পানিরই হোক, গাড়িটা যদি আসার পরে মানে দেখে বলে যে না গাড়িটা সুন্দর, তাহলে না আপনার কেনা কষ্টের টাকায় কেনা গাড়িটা মানে আমার মনে হয় দেখে সবাই খুশি হবে।
সার্থক।
তাহলে আমরা আজকের ভিডিওতে আপনার
এবং পুরাতন গাড়ি, used car, original colour with newer shine, বুঝতে হবে।
আচ্ছা একদম নিউ আর শাইন, মানে আপনি আপনার প্রত্যেকটা গাড়ি জেবি অটো থেকে ডেলিভারির আগে এই যে এইরকম করে দেওয়া হবে, গাড়ি থাকবে এইরকম অবস্থায় এবং সেটাকে করে দেওয়া হবে এইরকম।
হ্যাঁ
এবং এইটা কিন্তু অরিজিনাল কালার, এটাতে কিন্তু কালার করা হয় নাই। দেখে মনে হবে আপনার কালার করছে, বাট আগের কালারটাই থাকবে, কিন্তু শাইনি বাড়বে এবং এই অবস্থায় গাড়িটা থাকবে অনেক দিন। ফ্ল্যাশলাইটটাকে অফ করে দিলে ভালো বোঝা যায়। দেখেন এই যে ডিফারেন্সটা কিন্তু এখন বোঝা যাচ্ছে, মানে এই দিক এবং এই দিক দুইটা কিন্তু টোটালি আলাদা। তো জেবি অটো কেন এত মানে চকচকলা গাড়ি দেখাইতে পারে সেটার গোপন জিনিস কিন্তু আজকে ফাঁস করে দিলাম। ওনারা অনেক টাকা খরচ করে একটা গাড়িকে মিরর পলিশ করে তারপরে আমাদের ডিসপ্লেতে আনে।
ভাইয়া, আসলে হয়েছে কি, লাভ লস পরের ব্যাপার, মানুষের স্যাটিসফ্যাকশন এবং তাদের দোয়াটা অনেক ইম্পর্টেন্ট। এই জন্য আমরা টাকা খরচ করতে কোনো কুণ্ঠাবোধ করি না। এবং অনেকে বলে থাকে যে জেবি অটোর গাড়ির দাম বেশি, আমিও পক্ষান্তরে বলে থাকি হ্যাঁ আমাদের গাড়ির দাম বেশি।
আচ্ছা, সেটা মাঝে মধ্যে, সবসময় না
মাঝে মধ্যে দাম বেশি হয়ে থাকে, কারণ গাড়িগুলোর কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করি এবং পারফেক্টলি করি।
ভাই। এটা না দেখে এখন মনে হইতেছে কি এই গাড়িটা মনে হয় ইউজ হয়েছে দুই এক মাস, মূলত গাড়িটার বয়স কিন্তু প্রায় এক বছর নাকি এটা।
না, এটা বিশের মডেল, বিশ রেজিস্ট্রেশন, চার বছর।
তাহলে দেখেন চার বছর বয়স, আমি ভাবছি এক বছর। এই গাড়িটা চার বছর ইউজ করার পরে এই যে আজকে মিরর পলিশ করা হচ্ছে, এখন দেখেন এটার চেহারাটা কি হয়েছে। মানে আপনার প্রত্যেকটা গাড়িকে এরকম টাকা খরচ করে, মানে তিন গুণ চার গুণ টাকা বেশি খরচ করে কিন্তু গাড়িগুলাকে রেডি করা হয় জেবি অটোর ডিসপ্লেতে রাখার জন্য। এবং আজকের লাইভে আমি যে টাইটেল দিছি যে আজকে জেবি অটোর সব গোমর দিলাম ফাঁস করে, এটা আমরা আসলে না বললেও পারতাম। তারপরে আপনাদেরকে একটু দেখানো যে আসলে গাড়িগুলো এত সুন্দর লাগে কেন জেবি অটোর, কারণ হচ্ছে ওনারা প্রত্যেকটা গাড়িকে এইরকমভাবে রেডি করে তারপর সেল করে। পুরোনো গাড়ি কেনার ক্ষেত্রে আপনারা অলওয়েজ চেষ্টা করবেন মানে আপনার পুরোনো গাড়িটা মানে ভিতরে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র দুইটাই যেন একটু বেশি ফ্রেশ থাকে।
জি,
আর এই গাড়িটা কিন্তু আজকে মিরর পলিশ হবে, আশা করি এটা কালকে যখন আপনি দেখতে আসবেন তখন আর গাড়ির চেহারা এরকম থাকবে না, ফুল গাড়িটাই কিন্তু আপনার এই যে এইরকম চেহারা হয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু আমরা কিছুটা অংশ মিরর পলিশ করে তারপরে রাখছি।
দারুণ। তো যাই হোক জাবের ভাই, তাহলে আমাদের আজকে এই মুহূর্তে জেবি অটোর আপডেট স্টক লিস্টটা একটু সবাইকে জানাই দেই, কি কি আছে আপনাদের কাছে সেল করার মতো।
ভাইয়া আমাদের কাছে এই মুহূর্তে টয়োটা রাশ আছে, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অনলি
এটা কিন্তু একদম পুরোপুরি মিরর পলিশ করে একবারে এই যে এরকম করে দেওয়া হবে একদম।
একদম একদম একদম
আমি একটু ফ্ল্যাশ লাইটটা অন করে দিই, দেখেন পুরোটা গাড়ি এই যে এইরকম হয়ে যাবে। দানাগুলো দেখছেন এখন কি সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন এবং পার্ল, রেড ওয়াইনের ভিতরে মুক্তা দানা।
জি।
আচ্ছা, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস কত?
এটা ভাইয়া সাঁত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা,
সাঁইত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং, সামান্য কিছু কম বেশ করা যাবে।
সত্তর হাজার। রাশ সেভেন সিট, পনেরোশো সিসি, ডুয়েল ভিভিটিআই টেকনোলজি।
জি, সেভেন সিট তেলের গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি। দেখেন এই যে পনেরোশো সিসির গাড়ি, এটা বিশের মডেল, অলমোস্ট সব জায়গাতে চল্লিশ লাখ টাকার কাছাকাছি দাম চাওয়া হয়।
হ্যাঁ দেখেছো
আর জেবি অটোতে স্পেশাল প্রাইসে এই গাড়িটা পাবেন সাঁইত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায়।
লুকগুলো দেখে দেখে শেয়ার দাও একটা একটা করে,
সামনে পিছনে সব জায়গাতে কিন্তু এসি ভেন্ট রয়েছে।
নিচ থেকে দাও।
ওকে, এবং গাড়ি কিন্তু আপনার এটা আপনি দেখেন এখনো ফুল রেডি হয় নাই। টায়ারের কন্ডিশনটা দেখেন, দেখছেন মোটামুটি এক দেড় বছর এটা কিচ্ছু হবে না। এবং এটা ফুল যখন রেডি হবে, আপনাকে যখন ডেলিভারি দেওয়া হবে, তখন এই গাড়িটাই আরো মানে ডাবল সুন্দর লাগবে। এরপরে আর কি আর কি আছে ভাইয়া?
It will be more better. একটা প্রিমিও আছে ভাইয়া,
হ্যাভেলটা দেখাই দেই, হ্যাভেলটা।
প্রিমিওটা দেখেন,
ও, একটা নতুন গাড়ি আসছে প্রিমিও, এটা কিন্তু আমাদের লাস্ট লাইভে ছিল না। এটা মডেল কত?
মডেল হচ্ছে ষোলো ভাইয়া।
ষোলো।
জি,
আচ্ছা, ষোলোর মডেল এই প্রিমিওটা কিন্তু আমরা কোনো লাইভে দেখাইনি এখন পর্যন্ত।
মডেল ষোলো, রেজিস্ট্রেশন সতেরো, এফইএক্স।
এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ,
জি, এফইএক্স। এফইএক্স এর কিছু ফিচার্স থাকে like L E D headlights, yes L E D headlights, parking sensors, power seat,
এই যে এটা থাকবে এফইএক্স প্যাকেজে। এই যে এই projection লাইটের পাশে এলইডিটা থাকবে, parking sensors আছে, seat পাওয়ার আছে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এই যে সিট পাওয়ার। সিট পাওয়ারের সুবিধা আপনাদের সকলেরই জানা। এবং এটা কিন্তু অরিজিনাল সিট, এটা কিন্তু কভার না, এটা অরিজিনাল সিট।
yes, এবং গিয়ারে উডেন <coughs> নব,
এবং গিয়ারের লিভারের মধ্যে উডেন থাকবে।
উডেন নব, বেজ ইন্টেরিয়র,
তারপরে আপনার আইডল স্টপ আছে, এই যে এখানে আইডল স্টপ আছে।
ইয়েস,
জ্যামের মধ্যে এটা খুবই কার্যকরী, আপনার তেল অনেক কম খাবে এটা থাকলে। এবং এখানে উডেন আছে। গাড়িটা হচ্ছে আপনার মডেল দুই হাজার ষোলো, ষোলোর নিউ শেপের প্রিমিও।
ষোলো।
আমাদের কাছে একটা পাল কালার ছিল, ওইটা তো অনেক কাস্টমার আসছিল কেনার জন্য, বা
ওটা এফএল ছিল, এটা এফইএক্স, এফইএক্স এফএল।
এটা হচ্ছে এফইএক্স, ওইটা ছিল এফএল। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত করছেন আপনারা?
এই গাড়িটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে সিট পাওয়ার সহ এফইএক্স প্যাকেজের গাড়ি। ওকে,
এবং খুবই ভালো চমৎকার একটা ইউনিট।
জি। তারপরে আমরা হ্যাভেলটা কি দেখাবো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবার দেখেন এই যে যে হ্যাভেলটাকে আপনার রেডি করা হচ্ছে, এটা ফুল কাজ করার পরে আপনি মানে এত সুন্দর দেখেন, এই যে এখানে গ্লাস আছে জাবের ভাই, মানে ফ্ল্যাশ লাইট অফ করলে হয়তো বোঝা যাবে, মানে এই যে গ্লাস এত চকচকে মনে হইতাছে কি এদিকে মনে হয় কিছু নাই, একদম স্বচ্ছ। আর আমার মনে হয় সানরুফ এবং মুন্ডুপ সহ এই হ্যাভেল এইচ টু গাড়িটা আপনাদের অনেকেরই পছন্দের একটা গাড়ি। ফুল রেডি হোক, তখন দেখতে আরো সুন্দর লাগবে। কালার রেড, মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশনও দুই হাজার বিশ,
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ লক্ষ
চব্বিশ লক্ষ
বিশ হাজার টাকা আজকে দিলাম।
তিরিশ হাজার টাকা কমাই দিলেন।
হ্যাঁ, চব্বিশ লক্ষ নব্বই ছিল,
গত লাইভে ছিল চব্বিশ লক্ষ পঞ্চাশ, ও সরি নব্বই, তারপরে চব্বিশ পঞ্চাশ, আজকে চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
চব্বিশ বিশ, এবং ফিক্সড প্রাইস চব্বিশ লক্ষ হলে সেল করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চব্বিশ লক্ষ বিশ হলে সেল করে দিবেন।
চব্বিশ লক্ষ টাকা হলেই সেল করে দেবো, ফাইনাল প্রাইস।
ও চব্বিশ লক্ষ হলেও সেল করে দিবেন। দারুন দারুন দারুন, ফাইনাল প্রাইস। আচ্ছা, তবে গাড়ি আগে লাইভে যা দেখছিলেন আজকে কিন্তু একেবারেই অন্যরকম মনে হইতেছে, এটার বয়স কমে গেছে মিনিমাম দুই বছর। এখানে বাম পাশে একটা প্রিমিও এলিয়ন আছে, এটা বিক্রি হয়ে গেছে।
এটা সোল্ড, সোল্ড, ওই যে নাদিয়া নিল।
ও নাদিয়া যেটা নিল গত লাইভে দেখছিলেন। আচ্ছা, এরপরে আমরা হুন্ডা ভেজেল দেখাবো, নন হাইব্রিড,
ভেজেল নন হাইব্রিড, এটা চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
দেখেন এটাও মিরর পলিশ করা হয়েছে, গতকালকে যেটা আনরেডি অবস্থা দেখেছিলেন, আজকে এটা রেডি।
আচ্ছা, ডাবল প্রজেকশন, সতেরো সিরিয়াল। এবং এই গাড়িগুলো এত চকচক করার পিছনে কি কারণ সেটা কিন্তু আজকে আমরা লাইভে আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিয়েছি।
জি,
ঠিক আছে, তেলের গাড়ি, হ্যাঁ ফুল লেদার সিট, তেলের গাড়ি, এবং এটারও গ্লাস সামনে পিছনে সব অরিজিনাল আছে।
লেদার সিট, অকটেন ড্রাইভ, জি সব অরিজিনাল আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এবং এটা খুবই চমৎকার। আমি একটু ব্যাকলাইটটা দেখাবো ভাইয়া,
আচ্ছা, আপনারা ফেসবুকে গিয়ে জেবি অটো লিখলে জেবি অটোর ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখান থেকে সেখান থেকে ওনাদের সবগুলো গাড়ির কিন্তু ডিটেলস পাবেন।
ব্যাকলাইটটা একটু দেখাই প্লিজ।
আচ্ছা, একটু তাহলে আমরা পিছনে যাই, গাড়ির ব্যাক টাংটা খুলে দেখাই। খুলছেন ভাইয়া? স্পেস আছে?
ব্যাকলাইটগুলো দেখেন,
ও এই হচ্ছে লাইট। ওরে বাবা রে বাবা, লাইটগুলা কিন্তু অনেক মানে উজ্জ্বল, দেখছেন?
ফ্ল্যাশটা অফ করে দেন। জি,
দারুণ তো। পিছনের গাড়ি যখন তাকাবে ভাই সেই লাগবে লাইটগুলা, দেখছেন?
আমার আমার এই ব্যাকলাইটটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমার কাছেও ভালো লাগে ভাইয়া, অনেক সুন্দর।
না, এটা পসিবল না।
সব গাড়িতে কিন্তু এই ব্যাকলাইট আসে না। দারুণ দারুণ। আচ্ছা, তাহলে আপনার ভেজেল তেলের গাড়ি, এটা প্রাইস কত ভাইয়া?
একুশ লক্ষ আশি হাজার টাকা।
অরিজিনাল তেলের গাড়ি একুশ লক্ষ আশি হাজার টাকায় পাবেন।
জি, এটা হচ্ছে সিএইচআর দুই হাজার সতেরো মডেল।
আচ্ছা, তারপরে আপনার কাছে কি উবার মারার জন্য কোনো গাড়ি আছে? এক ভাই জিজ্ঞেস করছে,
উবার মারার জন্য গাড়ি আছে, একটা এক্স করোলা আছে, কিন্তু ওই গাড়িটা কালকে ইনশাল্লাহ নাটোর থেকে এক ভাই আসবেন, না নিলে সেক্ষেত্রে সতেরো মডেল, বিশের registration, dual tone, G L E D package, G L E D package.
উনি উনি যদি না নেয় সেক্ষেত্রে আমরা দেখাবো। সিএইচআর কত মডেল? two tone. আচ্ছা, সতেরো মডেল, হ্যাঁ, জিএলইডি প্যাকেজ।
এটা আপনার সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
জিএলইডির চাকা দেখলেও বোঝা যায়, হ্যাঁ। তারপরে জিএলইডির আপনার ড্যাশবোর্ড দেখলেও বুঝতে পারবেন, এই যে এখানে এটা থাকবে কফি কালার, এই যে উপরের পাটটা, আর নিচে কালো। আচ্ছা, এটা প্রাইস সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সিএইচআর, তেরোর তেলের গাড়ি।
সাতাইশ পঞ্চাশ। এটা তেরো এলিয়ন, হ্যাঁ তেলের গাড়ি, তেরো মডেল, উনিশশো রেজিস্ট্রেশন,
আচ্ছা, উনিশে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার গাড়ি।
octane drive, silver colour.
হুম, এবং তেলের এলিয়নগুলা কিন্তু আপনার এবং বা প্রিমিও গাড়িগুলা অনেক দিন পর্যন্ত আপনাকে ভালো সার্ভিস দিবে, ভোগাবে না কখনো, রাস্তার মাঝখানে কখনো বন্ধ হবে না। আল্লাহ, আজকে একটা সিন দেখলাম এক ফ্লাইওভারের উপরে, ইফতারের ঠিক আগ মুহূর্তে যাইতেছি, একটা ফ্যামিলি, মানে হচ্ছে এখানে আমার মনে হয় ওনারা সেলফ ড্রাইভ করে, ড্রাইভার নেই, মানে হাজব্যান্ড হচ্ছে গাড়ির স্টিয়ারিং ধরে ধাক্কা দিতেছে, আর ওয়াইফ বোরকা পরা পিছন দিক থেকে গাড়িকে ধাক্কা দিতেছে। মানে ওনাদের গাড়িটাকে যে ফ্লাইওভারের উপরে কেউ হেল্প করবে এরকম অবস্থা না, তাই নিজেদের গাড়ি নিজে ঠেলতেছে। তো আমি চাই না, আল্লাহ না করুক কারো গাড়ি নিয়ে এরকম বিপদে পড়তে হোক, একটু সচেতন থেকে গাড়ি কিনবেন যেন আপনাকে কখনো এরকম বিড়ম্বনায় পড়তে না হয়।
আচ্ছা, মানুষ মানুষের জন্য একটা ডিক্লারেশন দিয়ে রাখি, যদি কখনো এই ধরনের আল্লাহ না করুক বিপদ আপদ হয়, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার, উপরের নাম্বারটা আমার, নিচের নাম্বারটা বিলাল ভাইয়ের, আমাদেরকে ফোন দিবেন। আমাদের সাপোর্ট টিম যদি ফ্রি থাকে সর্বাত্মকভাবে আমরা আপনার লোকেশনে সাপোর্ট টিম পাঠিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য সহায়তা করব।
দারুন দারুন দারুন। এই জন্যই তো জেবি অটোকে এত ভালোবাসে সবাই।
হ্যাঁ, আসলে ভাইয়া সবকিছু তো আর টাকা পয়সা দিয়ে হয় না, মানুষের দোয়া পাওয়াটা অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা, এলিয়নটার দাম কত বললেন? জি, এই গাড়িটার প্রাইস কত?
এটা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তেলের এলিয়ন।
আসসালামু আলাইকুম। এটা বিক্রি হয়ে গেছে, এমজি এমজি
এটা এমজি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখানে ক্লুগার আছে, পাঁচের মডেল।
ক্লুগার আছে জি। এটা দুই হাজার পাঁচের মডেল।
জি, খুবই সুন্দর বড় একটা গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
সোহেল ভাই স্যারকে একটু অ্যাসিস্ট করেন। জি
খুবই চমৎকার একটা জিপ, অফরোডিং এর জন্য খুব ভালো।
হ্যাঁ, এটা পাওয়ার সিট আছে ভাইয়া।
বাম পাশে আরো একটা সিএইচআর আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএইচআর আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন, জিএলইডি জি।
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পাল কালার, এটাও জিএলইডি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সতেরো মডেল একটু আগে দেখছেন এই যে, আর এখানে আঠারো মডেল আছে। ভাই আঠারো মডেলের প্রাইস কত যেন? তিরিশ পঞ্চাশ, ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, তারপরে লেফট সাইডে আরো অনেক গাড়ি আছে, একটা গ্লোরি আছে, ও গ্লোরিও বিক্রি হয়ে গেছে।
গ্লোরি সেল হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, অ্যাভানজাটা দেখান,
আচ্ছা, অ্যাভেঞ্জার সেভেন সিটের অ্যাভেঞ্জার গাড়ি আছে, এটা পনেরোশো সিসি না ভাই?
fifteen hundred C C seven seater, এটার প্রাইস হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা, দুই হাজার আটের মডেল।
ডুয়েল এসি সহ, বডি কিট সহ। এই যে ডুয়েল এসি আছে, মডেল আট, রেজিস্ট্রেশনও আট, জিরো মাইলেজ আসছিল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন আট, জি,
আস্কিং প্রাইস হচ্ছে এখন সাড়ে তেরো লক্ষ টাকা অ্যাভেঞ্জা।
সাড়ে তেরো লক্ষ টাকা।
আর করোলা ক্রস আনরেজিস্টার্ড গাড়ি, একুশের মডেল, রিকন্ডিশন, এটা নতুন গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, রাস্তায় চলেও নাই, শুধুমাত্র শোরুমে আনতে যতটুকু চলছে আর কি।
এটা একুশের মডেল, রিকন্ডিশন ইউনিট।
সাতচল্লিশ লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আর হ্যাঁ, একটা টুসান আছে ষোলোর মডেল, আমি এটা পিছন দিক থেকে দেখাই তারপর সামনে আসি।
টুসান আছে ভাইয়া, টুসান।
এই হুন্দাই টুসান গাড়িটা হচ্ছে ষোলোর মডেল, এবং এই গাড়িটা হচ্ছে দেখেন নতুন গাড়ির মতো চকচক করতেছে, বাট এটাও কিন্তু ইউজড গাড়ি। তো জেবি অটোতে কিন্তু হুম
এই অত্র শোরুমে যত গাড়ি আছে তার মধ্যে সবচেয়ে ফান টু ড্রাইভ হচ্ছে এই টুসান গাড়ি চালানো।
আচ্ছা ষোলোর মডেল।
টুসান গাড়ি চালালে আপনার প্রাডোর Toyota Land Cruiser L C three হান্ড্রেডও চালাতে মন চাবে না টুসান চালালে।
দেখেন না ভাই, ওরা আসলে এই কোরিয়া এত কম প্রাইসের মধ্যে যে কিভাবে এত সুন্দর গাড়ি বানায়।
এবং স্টিয়ারিং যখন আপনি ইউজ করবেন তখন মনে হবে না যে আপনি গাড়ি চালাচ্ছেন।
তাই এদিকে দেখেন, এটাতে কিন্তু sunroof, moonroof, leather seat, full leather seat, push start আছে।
জি,
এবং ভাই যেটা বলছে যে আসলে এই গাড়ি যখন চালাবেন তখন মনে হবে না যে আপনি গাড়ি চালাচ্ছেন, মনে হবে গাড়ি আপনারা চালাচ্ছেন। <laughs> দাম কত যেন? ত্রিশ লাখ না?
তিরিশ লক্ষ টাকা।
ত্রিশ লক্ষ টাকায় টুসান। আর এখানে একটা এক্সিও আছে।
এক্সিও আছে, এটা দুই হাজার তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি না সিএনজি করা আছে।
হুম জি, আপনারা অনেক ভালো মনের মানুষ, thanks for declaration, thank you Saleh Abedin ভাই, অনেক ধন্যবাদ। করোলা ক্রসের সিসি কত?
আঠারোশো।
আঠারোশো সিসি ভাইয়া। আচ্ছা, এক্সির প্রাইস
এটা ভাইয়া সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। আর এখানে একটা সাতের সিআরবি আছে, এটা প্রজেকশন লাইট আছে, সানরুফ আছে, কালার ব্ল্যাক।
সাথে সিআরবি আছে, হ্যাঁ সানরুফ আছে, পাওয়ার সিট আছে, লেদার সিট।
এবং আজকে টানা আমরা পঞ্চম না যেন ষষ্ঠ, আপনারা ভালো বলতে পারবেন আজকে আমরা টানা কত দিনের লাইভ করতেছি জেবি অটোতে, আপনারা কমেন্টস করেন।
সপ্তম দিনের, সপ্তম দিনে,
আমার কাছে মনে হয় হ্যাঁ সাত দিন হয়ে গেছে। আল্লাহ, টানা সাত দিন লাইভ করলাম আমরা
এবং ইনশাল্লাহ সাতাশ রমজান পর্যন্ত কন্টিনিউ লাইভ থাকবে।
প্রতিদিন, মিস করবেন না কেউ। আমরা ইফতারের পর পরেই লাইভে চলে আসবো। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা সাড়ে আঠারো লক্ষ টাকা।
সাড়ে আঠারো লক্ষ টাকায় আপনি সাতের সিআরবি পাবেন, সাড়ে আঠারো লক্ষ টাকায় আপনি এই যে চব্বিশশো সিসির ক্লুগার পাবেন। আচ্ছা, তো জেবি অটোতে আজকে আসার পরে একটা জিনিস ভালো লাগছে, সামনেই দেখলাম একটা গাড়িকে কি যত্ন করে, হ্যাঁ
ভাইয়া একটা জিনিস দেখাই দেই, একটু আসেন।
কি জিনিস বলেন?
আমাদের রুমে কয়েকটা দোয়া লাগানো আছে, দেখেন ওই যে উপরে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, আমি একটু জুম জুম করে দেই। হ্যাঁ, আল্লাহুম্মা আজিন্নি মিনান্নার, আল্লাহুম্মা ইন্না নাস আলুকান জান্নাহ ইল্লাল্লাহ আলা কুল্লি শাইন কাদির।
ইন্না নাস আলুকাল জান্নাহ এবং আস্তাগফিরুল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ,
ইফতারের আগে এই জিকিরগুলো যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করবে।
আমিন। আল্লাহ আমাদের সবাইকে সেটা করুক, কবুল করুক। আমরা ইউজড গাড়ির ভিডিও করি, তো সেই ক্ষেত্রে অনেক সময় একই গাড়ি একই মডেল, এই শোরুমের দাম দেওয়া দেখি বিশ লাখ, এই শোরুমে একুশ লাখ। এগুলো নিয়ে অনেক সাধারণ পাবলিক কমেন্টস করেন যে ভাইয়া এটা তো এক লাখ টাকা বেশি চাইতেছে, আরেক জায়গায় তো এক লাখ কম। একই গাড়ি একই মডেল এক এক শোরুমে এক এক রকম দাম হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে জাবের ভাই একটু ক্লিয়ার করে দেন।
ধরেন আমার এই গাড়িটা আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অন্য গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
আচ্ছা, ওকে।
এখানে প্রাইস ডিফার করার অনেক বড় একটা কারণ, নাম্বার ওয়ান।
হুম,
নাম্বার টু, যদি ফ্রন্টের গ্লাস এবং back glass, that mean originality যদি নষ্ট হয়ে যায় তাহলে প্রাইস ডিফার করবে। টায়ারের কন্ডিশন কেমন আছে সেটার উপরে প্রাইস ডিফার করবে।
ধরেন এই টায়ারটা এখন যে অবস্থায় আছে আপনি এক দেড় বছর চালাইতে পারবেন।
এক্সে মানে একটা টোটাল,
এখন যদি এমন হয় যে টায়ারটা যে অবস্থা আছে আপনি দুই মাস পরে পাল্টান লাগবে,
তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকা বেশি খরচ হবে দুই মাস পরে, তাহলে ওইটার দাম পঞ্চাশ হাজার কমে যাবে।
তাহলে তখন দামটা কমে যাবে দাম।
তারপরে ইন্টেরিয়র কি অবস্থায় আছে, ঠিক আছে, ইন্টেরিয়রের কন্ডিশন কি সেটার উপরে প্রাইস ডিফার করবে।
হ্যাঁ,
ইভেন এসি ভেন্ট যদি নড়বড়ে হয়ে যায়, এসি ভেন্ট আপনার চেঞ্জ করতে বারো হাজার টাকা খরচ হবে, সেটার উপরে প্রাইস ডিফার করবে।
তাই
সিট কভার কি অবস্থা সেটার উপরে প্রাইস ডিফার করবে।
এখন ধরেন এই গাড়িটার সিট কভার যা আছে এটা চেঞ্জ করা লাগবে না, গুড কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শোরুম মালিক যদি এমন গাড়ি পায় যেটা কিনাই সিট কভার চেঞ্জ করতে হবে, তাহলে ওটা কস্টিং এ চলে আসবে, দাম বাড়বে।
হ্যাঁ অনেকে আমরা যেরকম একটু টার্ন আপ কন্ডিশন হলেই চেঞ্জ করে ফেলি, অনেকে তাও করে না।
মডেল কিন্তু গাড়ির একই। আচ্ছা, আবার হচ্ছে এই গাড়িটা কেনার পরে যদি আপনার পেপারসের ভ্যালিডিটি খুব দ্রুত শেষ হয়ে যায়, এমন হয় যে এক মাস মেয়াদ আছে, তখন শোরুম মালিক সেই মানে পেপারসের কস্টিংটাও কিন্তু অ্যাড করে নিবে।
ভ্যালিডিটি যদি প্রবলেম থাকে, হ্যাঁ হ্যাঁ পেপারসের কস্টিংটা কস্টিংটা ছেড়ে দেয়।
দেখা গেছে আর কি কি ব্যাপার।
তারপরে আরও ব্যাপার আছে, মনে করেন গ্যাস করা গাড়ি, গ্যাস করা গাড়ির লাইফ স্প্যান কমে যায়, সেই গাড়ির দাম কমে যায়।
হুম আচ্ছা, আর তেলের গাড়িটার দাম একটু বেশি থাকে।
আর অকটেনে চলা গাড়ির হ্যাঁ লাইফ স্প্যান বেশি থাকে, দাম বেশি থাকে।
আচ্ছা, তো এই জন্য আসলে একই মডেলের গাড়ি এক একটা শোরুমে এক এক রকম প্রাইস হতে পারে। এটা নিয়ে আসলে বিরূপ মন্তব্য না করাটাই বেটার। আপনারা সরাসরি শোরুমে যে গাড়িগুলো দেখবেন, যেই শোরুমেই হোক, তারপরে ওভারঅল সবকিছু দেখে জাজ করবেন, ঠিক আছে?
অবশ্যই।
তো আপাতত আজকের লাইভটা আমরা এখানে ইতি টানবো। যাবার আগে সবার জন্য দোয়া চাই, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, কেউ কারোর সাথে হিংসা না করি, কেউ কারো মানে কি বলে এটাকে গীবত না করি। রোজার মাস, সংযমের মাস, এই মাসে আপনি একটা ভালো কাজ করবেন, এক টাকা দান করলে নাকি সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে কিন্তু এই মাসের ফজিলত অনেক। সো আপনারা এই মাসে যদি এই খারাপ কাজগুলোও করেন, একজন আরেকজনের বদনামও করেন, তাহলে কিন্তু এটার গুনার পরিমাণও মনে বেশি। তো যাই হোক, আপাতত বিদায় নিলাম, রাত্র অনেক হয়ে গেছে। আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে আপনারা সবাই ভালো একটা ঈদ এবার পালন করবেন, সেই প্রত্যাশা রাখি, সেই দোয়া করি। আপাতত বিদায় নিলাম। জে বি অটোর সাফল্য কামনা করি, আপনারাও দোয়া করবেন আমরা যেন অলওয়েজ ভালো থাকতে পারি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।